আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা অফার আইছে, আপনাদের সবাইকে দেখিয়ে দেই কিভাবে কাজ করবেন। ইনস্ট্যান্ট 20 সেন্ট আর রেফার করলে 50 সেন্ট দেবে। এখন আপনারা এখান থেকে ডাউনলোড অ্যাপে টিপ দিবেন। টিপ দেওয়ার পর আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করবেন অ্যাপটা। অ্যাপটা ডাউনলোড করার পর এরকম ইন্টারফেস আসবে, আমি আপনাদের দেখা দিচ্ছি। এখানে আপনার নাম্বার দিয়ে খুলতে পারবেন, ইমেল দিয়ে খুলতে পারবেন। আমি ইমেল দিয়ে খুলবো। এখানে ইমেলটা এখানে বসাই দিচ্ছি। ইমেলটা বসানোর পর এখানে রেফার কোড দিতে হবে, এটা আবশ্যক দিতে হবে, না দিলে আপনারা ইনস্ট্যান্ট 20 সেন্ট পাবেন না। রেফারেল কোডটা দিয়ে দিবেন এখানে। কোডটা দিয়ে দেওয়ার পরে এখানে একটা ইউজার নেম দিবেন, যেমন ধরেন আপনার নাম নয়ন 12345 এরকমের। এখানে আমি আমার নামটা দিচ্ছি। ইউজার নেমটা দেওয়ার পর একটা শক্তিশালী পাসওয়ার্ড দিতে হবে এখানে, যেটা কেউ যাতে হ্যাক না করতে পারে। পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট, পরে একটা পাজল আছে, পাজলটা দিবেন এখানে। দেওয়ার পর অ্যাকাউন্ট আপনার ভেরিফাইটা হয়ে যাবে। অ্যাকাউন্টটা খোলার পরে এখানে আপনারা স্টারে টিপ দিবেন। এখানে একটা কেওয়াইসি ভেরিফাই করতে হয়, শুধু ফেসটা ধরবেন সামনে, তাহলেই হয়ে যাবে। স্টারে টিপ দিবেন। ভেরিফাই হওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। পরে যে কোনায় আপনাদের দেখাই দিচ্ছি, এখানে টিপ দিবেন। পরে আপনারা আপনাদের টোকেনটা দেখতে পারবেন। এই যে এখানে, হ্যাঁ, এখানে এইটুকুই কাজ। আর হচ্ছে ডেলি লটারি করতে পারবেন এবং ওখানে একটা ইভেন্ট চলতেছে, এই যে এগুলাই। এরকমের নতুন কোনো আপডেট আসলে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সবাই জয়েন হয়েন। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।